ডিয়ার স্টুডেন্টস, এখন আমি তোমাদের খুব সহজ সরলভাবে Voice Change শেখাবো, ঠিক আছে? দেখো, ভয়েস মানে হচ্ছে বাচ্য। There are three types of voice, okay? What are they? They are active voice, passive voice and quasi passive voice. বুঝতে পেরেছো স্টুডেন্টস? এর আগের ক্লাসে আমি তোমাদের অ্যাসার্টিভ এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সের Passive Voice শিখিয়েছি। তো এখন আমি তোমাদের শেখাবো Imperative Sentence এর Passive Voice। Imperative Sentence এর Passive Voice করতে গেলে আগে আমাদের জানতে হবে Imperative Sentence কাকে বলে, ঠিক আছে? Dear students, listen my speech, okay? Imperative Sentence এর ডেফিনেশন দেখো, যে বাক্যের অর্থ আদেশ, উপদেশ বা অনুরোধ বোঝায় ওটা হচ্ছে Imperative sentence. Okay, for example, go there, come here, the sum, respect your teachers, respect your teachers, respect your parents, respect your elders, respect your elders. এগুলো হচ্ছে Imperative Sentence এর উদাহরণ, ঠিক আছে? এখানে তোমরা বাক্যগুলো দেখতে পাচ্ছ, এই বাক্যগুলো সব Imperative Sentence আছে। এই বাক্যগুলোকে এখন আমি Passive Voice করে দেখাবো, ঠিক আছে? দেখো ডিয়ার স্টুডেন্টস, এখানে যে সেন্টেন্সগুলো দেওয়া আছে এই সেন্টেন্সগুলোকে একবার আমি পড়ে নিচ্ছি। দেখো, open the door, do the sum, change the voice, switch off the light, stop the car, read the passage carefully, do not shut the window, please take your seat, please come in, please send for a doctor, please send for a doctor, keep off the grass, go to your classroom, get out, do not run in the sun, help the poor, love the children, keep your word. এগুলো হচ্ছে Imperative Sentence, ঠিক আছে? Imperative Sentence, যে বাক্যের অর্থ আদেশ, উপদেশ বা অনুরোধ বোঝায় ওটা হচ্ছে Imperative Sentence. আদেশ, আদেশকে ইংলিশে কি বলা হয়? অর্ডার, তাই না? উপদেশকে ইংলিশে কি বলা হয়? অ্যাডভাইস। অনুরোধকে বলা হয় রিকোয়েস্ট, ঠিক আছে? দেখো, যে বাক্যের অর্থ আদেশ করা বোঝাবে ওই বাক্যটাকে আমরা করব you are ordered, ওকে? যে বাক্যের অর্থ উপদেশ বোঝাবে ওই বাক্যটাকে আমরা Passive Voice করব you are advised, ওকে? যে বাক্যের অর্থ অনুরোধ বোঝাবে ওই বাক্যটাকে আমরা you are requested. এই নিয়মগুলোকে অনুসরণ করে করব, ঠিক আছে? দেখো, ওপেন the door, এই বাক্যটার অর্থ কী বোঝাচ্ছে? অর্ডার, তাই না? তো আমরা এই বাক্যটাকে এইভাবে করতে পারি, You are ordered to open the door. অথবা যে বাক্যে অবজেক্ট থাকবে, dear student listen my speech, যে বাক্যে অবজেক্ট থাকবে ওই বাক্যটাকে আমরা লেট দিয়ে করতে পারি। তো এটা লেট দিয়েও হবে, let the door be opened, ঠিক আছে? তো এর এই যে এই স্ট্রাকচারটা আমি এখানে দিলাম, তোমরা এটাকে মনে রাখবে। এখানে কি দেওয়া, এখানে কি লেখা আছে? লেট। তারপরে দেখো অ্যাক্টিভে যে অবজেক্টটা আছে ওটা লেখা আছে, তাই না? তারপরে দেখো বি লেখা আছে, তারপরে দেখো ভার্বের তৃতীয় রূপ লেখা আছে। তোমাদের এভাবে করতে হবে। তারপরে দেখো do the farm, এখানেও দেখো অবজেক্ট আছে, তাহলে এটাকে আমরা কীভাবে করব? Let the farm be done, okay, অথবা you are ordered to do the farm. Change the voice, এখানে দেখো অবজেক্ট আছে, তো এটাকেও আমরা লেট দিয়ে করতে পারি, let the voice be change, অথবা you are ordered to change the voice, বুঝতে পেরেছো? দেখো switch off the light, you are ordered to switch off the light, অথবা let the light be switched off. Stop the car, let the car be stop, অথবা you are ordered to stop the car. Read the passage carefully, এটাকে আমরা লেট দিয়ে করতে পারি। যেমন দেখো এখানে মেন ভার্বের পরে অবজেক্ট আছে, তাই না? তো যে বাক্যে অবজেক্ট থাকবে ওটাকে আমরা লেট দিয়ে করতে পারি। তো দেখো let the passage be read carefully, অথবা you are ordered to read the passage carefully, বুঝতে পেরেছো? তারপরে দেখো do not shut the window, তাই না? ওটার অর্থ কী বোঝাচ্ছে? অর্ডার। তাহলে এরকমভাবে করতে পারি, you are ordered not to shut the window, বোঝা গেল? যে সেন্টেন্সটা নেগেটিভে থাকবে ওই সেন্টেন্সটাকে আমরা যখনই Passive Voice করব আমরা এইভাবে করব, ঠিক আছে? You are ordered, ওকে, যে নটের পরে টু লিখে দেবো, not to shut the window, বুঝতে পেরেছো? তারপরে দেখো প্লিজ টেক your seat, এখানে দেখো প্লিজ মানে কি? প্লিজ মানে তোমাকে রিকোয়েস্ট করছে, অনুরোধ করছে, তাই না? তাহলে you are requested হবে, ঠিক আছে? তো you are requested to take your seat, okay. Please come in, you are requested to come in. Please send for a doctor, please send for a doctor, you are requested to send for a doctor. Keep off the grass, you are requested to keep off the grass, বুঝতে পেরেছো? এইভাবে তোমরা করবা। ডিয়ার স্টুডেন্ট, তোমাদের এইভাবে Passive Voice করতে হবে, ঠিক আছে?
Go to your classroom, you are ordered to go to your classroom. এই বাক্যটার অর্থ আদেশ বোঝাচ্ছে, এই জন্য এখানে অর্ডার হয়েছে, বুঝতে পেরেছো? Get out, you are ordered to get out. Do not run in the sun, you are ordered not to run in the sun. Help the poor, let the poor be help. Are advised to help the poor. যে বাক্যের অর্থটা উপদেশ বোঝাবে ওটাকে আমরা অ্যাডভাইস দিয়ে করতে পারি, বুঝতে পেরেছো? Love the children, let the children be loved, অথবা you are advised to love the children. তারপরে দেখো, keep your word, let your word be kept, এটাকে আমরা লেট দিয়ে করতে পারি, অথবা you are advised to keep your word, ঠিক আছে? তো ডিয়ার স্টুডেন্টস, এখন আমি তোমাদের ইম্পারেটিভ সেন্টেন্সের কোনো বাক্যকে কীভাবে Passive Voice করতে হয় সেটা আমি তোমাদের শেখালাম। এরপর আমি তোমাদের Imperative Sentence বাকি যে নিয়মগুলো রয়েছে ওগুলোকে নিয়ে একটা ক্লাস আমি তোমাদের সামনে নিয়ে আসবো।